নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং নিয়ে ক্লাস করতেছিলাম। তো আজকে ধারাবাহিকভাবে থাকছে ব্যবহারিক সমস্যা ১। আমরা এই প্রোগ্রামিং মূল পর্ব শুরু করতে যাচ্ছি। তো এই প্রোগ্রামিং প্র্যাকটিক্যালি করতে যেয়ে আমাদের পূর্বের যে ধারণাগুলো অর্জন করতে হয় এই বিষয়গুলো নিয়ে পূর্বে ক্লাস করেছি। তো আজ থেকে ব্যবহারিক সমস্যা ১, তার মানে প্রথম প্রোগ্রামিং শুরু। তো দেখি, দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করার জন্য একটা প্রোগ্রাম তৈরি করি। সমাধান, দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করার প্রোগ্রামটি নিচে দেওয়া হলো। তাহলে আমরা ইনপুট অংশে লিখব number 1 int input insert the first integer number, number 2 int input insert the second integer number, result number 1 plus number 2, R print the sum of number 1 and number 2 is result. এই রেজাল্টটা হবে এই নাম্বার 1 এবং নাম্বার 2 এর যে মান থাকবে। আচ্ছা, যা বসাবো পরবর্তীতে। তাহলে আপাতত আমরা প্রোগ্রামটা করে আসি, তারপর রান করলে যে এই অংশগুলো ফার্স্ট ইন্টিজার নাম্বার যা বসাবো তার যোগফল সেই হিসাবে হবে। তাহলে দেখি আমাদের, তাহলে প্রোগ্রাম ওপেন করি। আমরা প্রোগ্রামটাকে ওপেন করলাম। এবার আমরা একটা নতুন পেজ ওপেন করব। নতুন পেজ ওপেন করার পরে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 121, ব্যবহারিক সমস্যা ১। তাহলে বইয়ে যে প্রোগ্রামটা দেয়া আছে এই প্রোগ্রামটা আমরা মানে নির্ভুলভাবে লেখার চেষ্টা করি। তো প্রোগ্রামে প্রথমে লেখা আছে নাম্বার 1, আমরা ইনপুট করি number 1 equal to int, sorry, number 1 equal to int, এবার ইনপুট করব insert the first integer number, first integer number in T A number, অর্থাৎ দুটো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বা এবং দ্বিতীয় number two to int input সম্পূর্ণ। আচ্ছা, তাহলে এবার রেজাল্ট হবে result equal to number 1 plus number 2, number 2। এবার প্রিন্ট হবে, প্রিন্ট প্রিন্ট হবে the sum of, আমরা বই দেখে দেখে প্রিন্ট ইনপুট করতেছি, number 1, number 1 and number 2, number 2 is result. Okay, তাহলে আমাদের এটা হলো আমার, দেখি আমার আবার রান করে দেখি আমাদের যদি কোনো ভুল না হয় তাহলে আউটপুট আসবে। ইন্ডেন্টেশন এরর, খুব সাবধানে করতে হবে। তাহলে রান প্রোগ্রামে আমার টাইপে ভুল ছিল, তার কারণে প্রোগ্রাম রান হয় নাই। তাহলে আমার যদি আমার সঠিকভাবে রান হয় তাহলে আসবে insert the first integer number, অর্থাৎ ইন্টিজার নাম্বারের ক্ষেত্রে আমি 50 বসাবো, আর সেকেন্ড ইন্টিজার নাম্বারে আমি 100 বসাবো, আর sum of 50 and 100 is 150 হবে। যদি আমার সঠিক হয় তাহলে আমার এরকম 150 ফলাফল হবে। আবার এই নাম্বারগুলো আমি চেঞ্জ করে করেও বসাতে পারি। তো এই ছিল প্রথম প্রোগ্রামিং এর কাজ। তো আমি আবারও পরবর্তীতে প্রোগ্রামিংটা সঠিকভাবে করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।